নমস্কার। কন্টেন্ট দেখে আপনারা বুঝতে পারছেন আমি আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হাইকোর্টের রায়ে 2016 প্যানেলের নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকা ও গ্রুপ ডি, গ্রুপ সি শিক্ষাকর্মীদের মোট 25,753 জন হয়ে গিয়েছিলেন প্রশ্নের মুখে। এরপর সুপ্রিম কোর্টে এই রায়ের বিরুদ্ধে এসএলপি দাখিল হয়। 6 এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও মনোজ মিশ্রের বিবেচনায় সাময়িক স্বস্তি পেয়েছেন 2016 প্যানেলের বৈধ প্রার্থীরা। 16 জুলাই সুপ্রিম কোর্টে পুনরায় হিয়ারিং আছে। এই 16 জুলাই কি 2016 প্যানেলের অন্তিম রায় আসবে? এই অন্তিম রায়ে কি বৈধ প্রার্থীরা স্বস্তি পাবেন, নাকি পুনরায় হাইকোর্টের মতো প্যানেলটি বাতিল হয়ে যাবে? এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এবং এই বিষয়ের প্রতি আমি আলোকপাত করতে চলেছি। আমার এই ভিডিও দেখে কারোর যদি আমার এই যুক্তি ভালো না লাগে, দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। আর যদি কারোর ভালো লাগে এবং গ্রহণযোগ্য মনে হয়, একটা ছোট্ট লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে অবশ্যই থাকবেন। চলুন এবার আলোচনায় আসা যাক। প্রথমে আসি, বৈধ প্রার্থীরা কি স্বস্তি পাবে? হাইকোর্টে যখন সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছিল তখন কিন্তু মূল বিষয় কি ছিল না, শিক্ষা দপ্তর বৈধ অবৈধ প্রার্থীদের আলাদা করতে পারেনি। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে শিক্ষা দপ্তরের মত কিন্তু পাল্টে যায়। চন্দ্রচূড় বাবুর প্রশ্নের মুখে পড়ে ওনারা মেনে নেন যে নাইসা কোম্পানির প্রাক্তন কর্মীর বাড়ি থেকে যে 3টি হার্ডডিস্ক পাওয়া গেছে, যেটা সিবিআই উদ্ধার করেছে গাজিয়াবাদ থেকে, তা কিন্তু অথেন্টিক। সেখান থেকে ওএমআর এর তথ্য নিয়ে বৈধ অবৈধ প্রার্থীদের আলাদা করা সম্ভব এবং ওনারা সেটা করবেনও। এই কথার পরিপ্রেক্ষিতে শিক্ষা দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহে অর্থাৎ 17 থেকে 22-এর মধ্যে অবৈধ প্রার্থীদের নাম এবং রোল নম্বর সহ প্রকাশ করা হবে। এই তথ্য যদি সঠিক হয় এবং তা যদি সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরা হয়, তাহলে প্যানেল বাতিলের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এবার আছি 2 নম্বর, ssc হাইকোর্টে পরিষ্কার করে না বললেও সুপ্রিম কোর্টের চাপে পড়ে জানায়, rank jump, marks mismatch, recommendation ছাড়া চাকরি প্রার্থীদের ওনারা ডিফেন্স করবেন না। অর্থাৎ সুপ্রিম কোর্টে ssc অবৈধ প্রার্থীদের তালিকা দেবে, তাহলে প্যানেল বাতিলের সম্ভাবনা কম। এবারে আসি 3 নম্বর, চন্দ্রচূড়বাবুর ছোট্ট একটি বক্তব্য প্যানেল বাতিলের সম্ভাবনাকে কমিয়ে দিয়েছে। সেটি কি না, সরকারি চাকরি এমনিতেই দুর্লভ, তার মূল্য মানুষের কাছে অনেক, কারণ মানুষ সরকারি চাকরিকে সামাজিক উন্নতির পথ হিসেবে দেখেন। সেই সরকারি নিয়োগেই যদি এমন অনিয়ম হয় তাহলে মানুষের আস্থা চলে যাবে।
এটা সিস্টেমেটিক ফ্রড বলেও তিনি আখ্যা দেন। যদি সরকারি নিয়োগেও কালিমা লিপ্ত হয়, তাহলে আর গোটা ব্যবস্থায় কি পড়ে থাকবে? মানুষ যদি আস্থা হারায়, কিভাবে তার মোকাবিলা করা যাবে? এই বক্তব্য থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে পুরো প্যানেলের ক্ষেত্রে ওএমআর এর নম্বর, একাডেমিকের নম্বর, ইন্টারভিউয়ের নম্বরের ভিত্তিতে যদি ssc, রাজ্য সরকার ও সিবিআই একসঙ্গে মিলে যদি বৈধ অবৈধ প্রার্থীদের আলাদা করে, তাহলে কিন্তু প্যানেল বাতিলের সম্ভাবনা নেই বললেই চলে। সিবিআই কিন্তু এই বিষয়ে তৎপর হয়েছে এবং 2000 জনকে ডেকে জেরাও করা শুরু করেছে। এছাড়া সরকারও তা বলছে যে অবৈধ প্রার্থীদের আলাদা করবে এবং তা সবার সামনে তুলে ধরবে। সেক্ষেত্রে বৈধ প্রার্থীদের আর ভয়ের কোনো কারণ থাকার কথা নয়। 4 নম্বর, ssc দেওয়া অবৈধ প্রার্থীদের তালিকা এবং সিবিআই এর দেওয়া প্রার্থীদের তালিকা যদি মিলে যায়, যার সর্বসমক্ষে প্রকাশ করবে বলছে শিক্ষা দপ্তর, তাহলে প্যানেল বাতিলের সম্ভাবনা কোথায়? এবার আসি 16ই জুলাই কি সম্পূর্ণ রায়দান হতে পারে? দেখুন, এই বিষয়ে কিন্তু অনেকগুলো ঘটনা একসঙ্গে একই সূত্রে কিন্তু বাধা আছে। তার মধ্যে কয়েকটি বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরছি। 1 নম্বর, শিক্ষা দপ্তর যে তালিকা সুপ্রিম কোর্টে পেশ করবে বা জমা দেবে, যদি সেটা সিবিআই দেওয়া রিপোর্টের সাথে মিল না হয়। 2 নম্বর, চন্দ্রচূড় বাবু বিকাশ রঞ্জন বাবুকে যে কথা বলেছিলেন, তিনি কেন বারবার প্যানেল বাতিলের কথা বলছেন? তার উত্তরে বিকাশ রঞ্জন বাবুর বক্তব্য খুবই পরিষ্কার যে অবৈধ প্রার্থীর তালিকা শিক্ষা দপ্তর যে দেবে, তার বাইরে কি আর কোনো অবৈধ প্রার্থী নেই? এই বিষয়টি কিন্তু পরিষ্কার করে জানাতে হবে কোর্টকে। শিক্ষা দপ্তর এবং ssc কি এই বিষয়ে পরিষ্কার করে জানাবে? এই বিষয়টি কিন্তু এখন সময়ের অপেক্ষা কেবলমাত্র। 3 নম্বর, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 2000 জন অবৈধ প্রার্থীকে জেরা করে সিবিআই 32 জন যে এজেন্টদের চাকরি বিক্রি মিডিলম্যান ছিল তাদের ডেকে জেরা করতে চাইবে সিবিআই। যদি আরও কিছু তথ্য সামনে আনা যায়, যাতে প্রকৃত অপরাধীদের সামনে আনা যায়, এইসব বিষয়গুলি কিন্তু থেকেই যায়। তাহলে এবার একবার ভাবুন, আদৌ কি 16ই জুলাই সম্পূর্ণ রায়দান হবে? তবে সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলবেন বা সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যাবে, আমাদের কিন্তু অপেক্ষা করতেই হবে 16ই জুলাই পর্যন্ত। তবে বৈধ প্রার্থীদের চাকরি বজায় থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।